Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আর সকাল সকাল এই দেখো আমার ডুগ্গু বাবাটা উঠে পড়েছে আজকে। আমাদের একটু দেরি হয়ে গেছে উঠতে, কিন্তু ও একটু তাড়াতাড়ি উঠেছে, ও যে টাইমে উঠে তার আগেই। তা আজকের দিনটা কিন্তু খুব স্পেশাল একটা দিন, তার কারণ আজকে হলো আমাদের অ্যানিভার্সারি, তোমার দাদা ভাইয়ের আর আমার। তো <clears throat> বেশ ভালো লাগছে এই বছরের অ্যানিভার্সারিতে আমার ডুগ্গু পাপা আমার সঙ্গে আছে, এইটা হলো সবচেয়ে বড় গিফট। আর তোমাদের দাদা ভাই আমার জন্য একটা গিফট কিনেছে, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে কি কিনেছে গিফট। আমি বলছি কি নেবে কি নেবে, কিছুই বলছে না, বলছে না লাগবে না লাগবে না, তাই বলছে। আমি বলছি না তুমি কেন দেবে একা, আমিও তো দেবো কিছু একটা, আমারও তো ইচ্ছা করছে। তা আমাকে যে গিফটটা দিয়েছে সেটা আমাকে বলেছিল, তা আমি বলেছিলাম যে তাহলে ওইটা দিও। তা আমার মনে হয় গিফট যেটা ওর প্রয়োজন সেটাই দেওয়া ভালো, তাই আমি জিজ্ঞাসা করছি, তা বলছেই না। তা দেখা যাক কি হয় না হয়। তা আজকে সারাটা দিন কিন্তু তোমরা আমাদের সাথে থেকো, আজকের দিনটা খুব ভালো ভালো হতে চলেছে। আর আজকের দিনটা, আজকের তারিখ হচ্ছে বাইশে January, তো বুঝতেই পারছো রাম মন্দির উদ্বোধন হবে আজকে। মানে একটা এত সুন্দর একটা দিনে হচ্ছে আমাদের অ্যানিভার্সারির দিনটা, একদম স্মরণীয় হয়ে থাকবে। রাম মন্দির উদ্বোধন হবে আজকে বাইশে January, আমাদের বিয়ের ডেটও বাইশে January, তার জন্য ভীষণ আনন্দ, ভীষণই আনন্দ, তাই না শুনো? খুব আনন্দ তো। আর তোমার দাদা ভাই এখন গেছে আড়তে, আড়তে গেছে, একটু দরকার ছিল তার জন্যই গেল। আর দেখতে পাচ্ছ চুলগুলো আউলে ঝাউলে আছে, মাথাটাতে কিছুই আঁচড়ানো হয়নি। আর আজকে যাব ওই বাড়ি, মানে আমার বাপের বাড়ি যাব, নেমন্তন্ন আছে। তা রাম মন্দির তো আজকে উদ্বোধন হবে, তার জন্য আমাদের ওই পাড়াতে একটা মন্দির আছে, তো ওই মন্দিরে একটু অনুষ্ঠান হবে ছোটোখাটো, তা মা যেতে বলেছে, তো সেখানেই যাব। তো ওখানে গিয়েও আশা করছি খুব আনন্দ হবে, তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। চলো তাহলে সারাটা দিন তোমরা পাশে থেকো আর ভিডিওটা পুরোটা দেখতে থেকো। ডুগু বলো, আর দাদুকে দেখতে হবে না, বলো আমাদের সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখবে। খুব ঠান্ডু ঠান্ডু পড়েছে। চলো পরে আসছি আবার।
রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা হবে তো আজকে, তার জন্য যে চাল পাঠিয়েছিল না সরকার থেকে, তো সেই চালেরই দেখো একটু ভোগ টাইপের রান্না করেছি, মানে খিচুড়ি বানিয়েছি, একদম নিরামিষ। তো ও বাড়ি যাওয়ার আগে আমরা চারজনে মিলে খেয়ে নেব। আমি বানালাম, খুব টেস্টি হয়েছিল কিন্তু খেতে।
আমরা সবাই পুরো রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়বো। আর এই দেখো সেই চুড়িদারটা পরেছি, যে চুড়িদারটা তোমাদের দাদাভাই আমার জন্মদিনে দিয়েছিল, কিন্তু পরাই হয়নি, তো ভাবলাম আজকেই পরে নিই, নতুনই আছে। আর আজকে যেহেতু একটা বিশেষ দিন, দুটো বিশেষ দিন সেটা তো জানোই, প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে রাম মন্দিরের, আবার আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, তো দুটো একদম ভালো ভালো দিন, তো তার জন্যই পরলাম। আর কি গিফট দিয়েছে দাঁড়াও এক মিনিট, বিক্রি করতে এসছে তো তাই। আর কি গিফট দিয়েছে সেটা তো তোমরা তখন দেখতেই পাচ্ছ, হয়তো অতটা ফলো করোনি, তা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো ওয়াচ, ঘড়ি দিয়েছে আমাকে একটা, আমার খুব পছন্দ ছিল এটা, তাই আমাকে দিল। আমি বলেছিলাম এটা পরে নিয়েছি, তো এখন বেরিয়ে পড়বো। এই দেখো সবাই রেডি, আর ডুগু ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠিয়ে নিয়ে ওকে যাব। আমি আর তোমাদের দাদাভাই মোটরসাইকেলে করে যাব, বাপি মামুনি যাবে কি অটো করে, অটো তো না টোটো করে। যাই হোক চলো তোমাদের সঙ্গে আমার আবার ওই বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর আজকে ভাবছি মাঠে যাবো, মাঠে গিয়ে কটা শর্ট ভিডিও বানাবো। চলো চলো যাই, পরে আসছি আবার। বাপের বাড়ি এসেছি তো অনেকক্ষণ আগে, কিন্তু ভিডিও করা হয়নি, কারণ বুঝতেই পারো বাপের বাড়ি আসলে আর কারো কিছু করতে ইচ্ছা করে না, সেরকমই আমার। আসার পর ডুগুকে স্নান করালাম, আমরা সবাই স্নান করলাম, তারপরে এই দেখো সব রেডি হয়েছে, ওই যে সব আসছে। এখন আমরা যাচ্ছি মন্দিরে, খাওয়া দাওয়া হবে। বলেছিল পোলাও হবে, কিন্তু বলছে পোলাও করেনি, রাইস করেছে আর পনিরের তরকারি করেছে আর পায়েস করেছে। তো দুপুরবেলায় তো আজকে সারা পাড়ার লোকের ওখানেই খাওয়া দাওয়া, তো ওখানেই যাচ্ছি, সবাই খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি আসবো, তারপরে হয়তো মাঠে যাব টাইম থাকলে আর কি। আর এই জামাটাই পরে নিলাম, যেহেতু জামা আর আনিনি তার জন্য এটাই পরে নিলাম। যাই হোক চলো মন্দিরে যাই, মন্দিরে গিয়ে খাওয়া দাওয়া করে নিই। আর এই দেখো মামুনি আসতে, দেখো মনে হচ্ছে কত শীতে না ধরেছে।
আমরা খেতে বসে পড়েছি, রাইস আর পনিরের তরকারি হয়েছিল। এদিকে সবাই খাচ্ছে, সবাই মাটিতে বসেই আর কি খাওয়া হচ্ছে, আনন্দই হেভি মাটিতে বসে খাওয়ার। আর মামুনি বাপি চেয়ারে বসে খাচ্ছে, কারণ ওনারা নিচে বসতে পারে না।
ওই বাড়ি থেকে এই বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগেই, মানে সন্ধে সন্ধে হয়ে গেছিলো তখনই এসেছি। বাড়ি এসে সন্ধে টন্ধে দিলাম, তারপরে আর কি একটু কিছু খেতে ইচ্ছে করছিল, তাই সবাই একটু বিস্কুট খেলো, তাই আর কি আমিও কিছু একটু খেয়ে নিলাম মুড়ি টুড়ি। আর ডুগ্গু এখন ডুগ্গুর দাদুর সঙ্গে খেলা করছে, আর সবাই যে যার কাজে লেগে পড়েছে। তা তোমাদের সঙ্গে আজকে বেশি ভিডিও করা হয়নি, তার কারণ ভাবতে বুঝতেই পারছো আর কি, ও বাড়ি গেছিলাম তো সব গল্প করতে করতেই এত ব্যস্ত হয়ে পড়েছিলাম যে ভিডিওটা আর করা হয়নি। আর আজকের দিনটা তো খুবই স্পেশাল ছিল, তো তার জন্যই আর কি স্পেশালভাবেই কাটলো ওই বাড়িতে। আর সব মেয়েদের কাছে আর কি বাপের বাড়ি যাওয়াটাই ভীষণ স্পেশাল, তো সেটাই আর কি আমার কাছেও। ও বাড়ি গেছিলাম সেটাই আর কি অনেক মনে হচ্ছে, হ্যাঁ, তো তার জন্যই আর কি গেছিলাম, আবার চলে এসেছি, সবাই মিলেই গেছিলাম। আর মন্দিরে খাওয়া দাওয়া করতে গেছিলাম, তারপরে ওখানে গিয়ে প্রচণ্ড আনন্দ হয়েছে, সবাই মিলে গল্প টল্প করছিলাম, পাড়ার সবাই এসেছিলো। তো খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ গল্প করে বাড়ি এসে তারপরে রেডি হয়ে টোটো ধরে বাড়ি চলে এসেছি। তো তার জন্যই আর কি তেমন কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এখন আমি করব রুটি, রাতে রুটি হবে, আর বাঁধাকপি রান্না আছে। আজকে সব কিছু নিরামিষই হয়েছে, আজকে দিনটা নিরামিষ রেখেছি, রাম মন্দির উদ্বোধন হচ্ছে তার জন্যই সবাই নিরামিষ খাচ্ছে, আমরাও নিরামিষই খাচ্ছি আজকেও। তো সেটাই আর কি। রাতে রুটি হবে, মামুনি বাপি রুটি খাবে, আর তোমাদের দাদা ভাই আর আমি ভাত খাবো।
তো চলো আজকের মতো তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করছি, তার কারণ আর কিছু নেই দেখানোর জন্য। তাই ভাবলাম যে একবার তোমাদের জানিয়ে দিই যে আমরা বাড়ি চলে এসেছি ও বাড়ি থেকে, যেহেতু বেশি কিছু শ্যুট করা হয়নি। তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো না লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে আজকের মতন টাটা, বাই বাই।